Hello guys, welcome to my YouTube channel. আমি সুহেল আছি আপনারা লগে। আজ আমরা ভিডিও বানাইমু আপনার কিং ব্রিজ সম্পর্কে কিছু তথ্য তুলিয়া ধরবো আপনারা সামনে। তো ভিডিও শেষ পর্যন্ত লগে থাকবা। তো আমি আপনারা আজকে দেখাইমু সিলেটের কিং ব্রিজের কোন অবস্থা বর্তমানে, মানে মানার মতো নাই যে অবস্থা কিং ব্রিজের বর্তমানে। কিং ব্রিজের আপনারা হয়তো দেখতে পারা যাচ্ছে একটা মোটরসাইকেল, একটা বাইসাইকেল যেতে পারবো, এছাড়া মানুষ আটিয়ে যেতে পারা, এছাড়া আর কি কোনো ধরনের যানবাহন চলাচল করে নাই কিং ব্রিজ দিয়া। বর্তমানে দেখো কিং ব্রিজের অবস্থা, মানুষটা কি ফুটপাত বেশি হয়ে গেছে, কাঁচামরিচ, এরপরে ফুটপাতের যে সব ধরনের জিনিস বর্তমানে মনে হোক কিং ব্রিজও, কিং ব্রিজ একটা ফুটপাতের মতো হয়ে গেছে এখন। আমাদের সিলেটের ঐতিহ্য কিং ব্রিজ, কিন্তু এখন বর্তমানে ফুটপাত। ও যদি হয় কিং ব্রিজের অবস্থা বর্তমানে, তাহলে সিলেটের সৌন্দর্যটা কই রইল? মাছ বাজার, সবজি বাজার, ফুচকা বাজার, সব কিছু, এভরিথিং, সব কিছু, এমনকি জুতা উতা পর্যন্ত ফুটপাতের লাগান। দেখো আপনারা এই মাঝে দেখতে পারা ভিডিওর মাঝে ও দোকান পানোর দোকান, কিং ব্রিজের উপরে পানোর দোকান, চিন্তা করতে পারেনি আপনারা একবার। বিভিন্ন ধরনের সামগ্রী এর মাঝে আছে। ও দোকান অবস্থা কিং ব্রিজের। মানুষ শহর যেন সেন্সগুলা থাকা উচিত, যেন একটা ঐতিহ্যবাহী ব্রিজের মাঝে আমি ফুটপাত লইয়া কেমনে বই। দেখতে পারেন আপনারা কিং ব্রিজের অবস্থা। ও দোকা মাছের বাজার, এই মাঝে সবজির বাজার, ফুটপাতের কাপড়, লেম্বু, ফল ফ্রুট, সব ধরনের বাজার এই কিং ব্রিজের উপরে। মানে আশ্চর্য হওয়ার মতো যে ঐতিহ্য, সিলেটের ঐতিহ্যবাহী একটা ব্রিজের মাঝে ফুটপাত বাজার হইয়া বইতাছে এর মাঝে। তো আজকের ভিডিও ও পর্যন্ত। সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার লাগে দোয়া করবা, আমিও সবার লাগে দোয়া করবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল আইকনটা ক্লিক করিয়া দিলেই বা। আল্লাহ হাফিজ, ভালো থাকুক, আসসালামু আলাইকুম।